ধন্যবাদ প্রিয় কর্নেল আব্দুল হক, এবং আমাদের এই আলোচনায় সকল বিজ্ঞ আলোচক বৃন্দ সহ সকল দর্শক শ্রোতা বন্ধুদের আমি জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে কর্নেল আব্দুল হককে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাকে এই অনুষ্ঠানে সংযুক্ত করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য। আমি নিজেকে অত্যন্ত গর্বান্বিত বোধ করছি যে জেনারেল আতিকের মতো একজন ব্যক্তিত্বের উপর দুটো কথা বলার সুযোগ পেয়ে। অবশ্য আমার কথার পর আমাকে একটু চলে যেতে হবে অন্য একটা অনুষ্ঠানে, আপনাদের সবার কথা আমি হয়তো শুনতে পাবো না, এই জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। আমার সাথে জেনারেল আতিকের সরাসরি যোগাযোগ হয়, আমি বলা যায় সরাসরি তার সাথে কাজ করেছি। আমি যখন 1988 সালে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে কমান্ডান্ট হিসেবে নিয়োগ পাই, উনি তখন চিফ অফ আর্মি স্টাফ, এবং যাওয়ার আগে ওনার সঙ্গে দেখা করে গেছি, এবং আমি তারপরে মিলিটারি একাডেমির সব ব্যাপারেই তার সাথে আমি পরামর্শ করতাম। তখন সিজিএস ছিলেন জেনারেল নুরুদ্দিন, এবং অনেক বিষয়ে আমরা পরামর্শ করেছি। সবচেয়ে বড় জিনিস যেটা আমার মনে পড়ে, যেটা জেনারেল আতিকেরও চরিত্রের বৈশিষ্ট্য তুলে ধরে, সেটা হচ্ছে মিলিটারি একাডেমিতে যাওয়ার পর মনে হয় কয়েক মাসের মধ্যেই আমি বুঝতে পারলাম যে আমাদের প্রশিক্ষণের যে প্রধান দিক, চরিত্র গঠন ও নেতৃত্বের প্রশিক্ষণ, এর মধ্যে বেশ কিছু দুর্বলতা আছে। মূলত এটা চলছিল প্লাটুন কমান্ডারদের, টার্ম কমান্ডারদের পেপটকের মাধ্যমে। ক্লাসের শুরুতে শেষে অফ the class তাদেরকে এইগুলো বোঝানো হতো চরিত্র সম্পর্কে, নেতৃত্বের গুণাবলী সম্পর্কে। যে কটা লেসন ছিল খুবই অপর্যাপ্ত ছিল। এছাড়া আমি নিজেও লক্ষ্য করেছিলাম যে এই ক্যাডেটরা যারা মেধাবী, যারা বিভিন্ন বেসামরিক প্রতিষ্ঠান থেকে এসছে, তাদের চরিত্রকে ভেঙে নতুন করে গড়ে তোলা, একটা সামরিক চরিত্র সৃষ্টি করার যে কাজ, সেই কাজে আমরা হয়তো সেইভাবে সফল হতে পারছি না। এবং সবচেয়ে বড় দুর্বলতা দেখলাম, একটা কথা বেরোলো, আমরা সবাই জানি, আমরা সবাই মিলিটারি একাডেমির ছাত্র, মিলিটারি মধ্যে বহুল প্রচলিত কথা হচ্ছে cadet never tell the lie.
আমি উপলব্ধি করলাম যে এই কথাটাও একটা লাই, ক্যাডেট কখনো মিথ্যা কথা বলে না। এই কথাটাও মিথ্যা বলে আমার কাছে প্রমাণিত হয়েছে একাডেমিতে থাকতে সরাসরি তাদের এই প্রশিক্ষণের কাজে। অনেক চিন্তা ভাবনা করলে আমার ঠিক করলাম যে কি করা যায়, এটা একটা বিশেষ উদ্যোগ নেওয়া দরকার। স্বাভাবিক উদ্যোগে এই জিনিসটা সফল করা যাবে না। চরিত্র গঠন, নেতৃত্বের প্রশিক্ষণ এমনিতে একটা কঠিন বিষয়। শুধুমাত্র পিটি প্যারেড করে, দৌড়ঝাঁপ করে, চ্যালেঞ্জের মুখোমুখি থেকে এক্সারসাইজ করেই যে চরিত্র গঠন, নেতৃত্ব প্রশিক্ষণ তা না, এটা একটা ইন্ট্রিনজিক বিষয় আছে, আভ্যন্তরীণ বিষয় আছে, যেটা মনের মধ্যে ঢুকাতে হয়। তখন আমি জেনারেল আতিকের সাথেই সরাসরি প্রথম আলাপ করে বলি, স্যার এই হলো সমস্যা, তো আপনি কি বলেন? উনি বলেন, হ্যাঁ তুমি সমস্যা ঠিকই ধরেছ, আমি সেনাবাহিনী চালাতে এসে এটাও লক্ষ্য করেছি অফিসারদের মধ্যে এই দুর্বলতাটা আছে, কি করা যায়? আমি বললাম, স্যার প্রথমে যে অনার কোড বলে একটা জিনিস আপনারা জানেন পিএমএ তে ছিল এবং এটা পৃথিবীর বিভিন্ন মিলিটারি একাডেমিতে আছে। আমি একটা পরামর্শ দেব যে আপনারা একটু চেষ্টা করে যদি এখানকার এমবাসিগুলোর মাধ্যমে ওয়েস্ট পয়েন্ট থেকে, ইউএস মিলিটারি একাডেমি থেকে, অথবা স্যান্ডহার্স্ট থেকে, ব্রিটিশ মিলিটারি একাডেমি থেকে এই বিষয়ে যারা এক্সপার্ট হিসেবে পরিচিত তাদের দু একজনকে আমাদের একাডেমিতে এনে রাখতেন, আমরা এখানে তাদের লুক আফটার করতাম। এই বেশি দিন না, 3-4 দিন থাকলেও হবে, ম্যাক্সিমাম এক সপ্তাহ। এবং তাদের কাছে আমরা আমাদের প্লাটুন কমান্ডাররা, টার্ম কমান্ডাররা সবাই ইন্টারাক্ট করে করে বোঝার চেষ্টা করে তারা কিভাবে এই সমস্যাগুলো সমাধান করে, এবং এরপর আমরা নিজেরা একটা উদ্যোগ নিতাম। উনি কিন্তু সাথে সাথে রাজি হয়ে গেলেন, ঠিকই বলেছেন, এই আমাদের উন্নত বিশ্বে কি হচ্ছে চরিত্র গঠন নিয়ে, নেতৃত্বের প্রশিক্ষণ নিয়ে, এগুলো আমাদের অবশ্যই একটু জানা দরকার। উনি ব্যবস্থা করলেন এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ তার কাছে যে ওনার উদ্যোগের কারণে, ওনার ব্যক্তিগত ইনিশিয়েটিভের কারণে মনে হয় মাস দুয়েকের মধ্যেই আমরা একটা ডেলিগেশন পেয়ে গেলাম ওয়েস্ট পয়েন্ট থেকে। তখন যারা প্লাটুন কমান্ডার ছিলেন, কোম্পানি কমান্ডার ছিলেন, ব্যাটালিয়ন কমান্ডার ছিলেন, তারা সবাই জানেন, এবং যারা ওই একাডেমিক শাখার প্রশিক্ষক ছিলেন সবাই জানে। তাদের নিয়ে বসে আমরা বেশ ভালোভাবে গবেষণা করে একটা অনার কোড আমরা নিজেরা তৈরি করি।
এই অনার কোডটা তৈরি করার পরে জেনারেল আতিক, জেনারেল নুরুদ্দিন, অন্য যারা নীতি নির্ধারক ছিলেন তাদের সাথে আমি এটা নিয়ে প্রস্তাব নিয়ে যাই। খুব ছোট আকারে একটা কোড করা হয়, যে কোডের যতটুকু মনে পড়ে দুটো বাক্য ছিল, A cadet shall never lie, cheat or একটা কথা ছিল স্টিল, হ্যাঁ, lie, steal, lie, cheat or steal. এই কাজগুলো কিন্তু ক্যাডেটরা অহরহ করে যাচ্ছিল। এটা চরিত্রে বড় একটা দুর্বলতা সৃষ্টি করে। তার পরের বাক্যটা ছিল I shall not tolerate those who do these things. এইটা নিয়ে ডিবেট হলো, টলারেট শব্দটা রাখা হবে কিনা। অনেকেই আপত্তি জানালেন না, এটা রাখা ঠিক হবে না। কিন্তু জেনারেল আতিক কিন্তু একমত হয়ে গেলেন, না এটা দরকার আছে। তাদের মধ্যে এই বলা যায় সততার প্রতি, সত্য সৎ পথে চলার প্রতি একটা কমিটমেন্ট থাকতে হবে, না আমি এটা করবো না, অন্য কেউ করলে তাকে আমি বাধা দেবো, ওটা তুমি এটা করো না, বন্ধু বান্ধবদের বিশেষ করে। এর থেকেই বোঝা যায় যে উনি এই মরাল কোড সম্পর্কে, নৈতিক চরিত্র গঠন কতটুকু কমিটেড ছিলেন। পরে অবশ্যই টলারেটটা সরিয়ে ফেলা হয় এবং আমি চলে আসার পর, আমি থাকা পর্যন্ত এটা ছিল। যাই হোক, এছাড়া বলবো যে আতিক নিজে কিন্তু পরিচালনার মধ্যে যুক্ত ছিলেন সামরিক শাসন, উনি মনে পিএসও ছিলেন জেনারেল এরশাদের সঙ্গে। এই শাসন কার্যের মধ্যেও সর্বময় ক্ষমতার দ্বিতীয় ব্যক্তি হওয়া সত্ত্বেও আমরা জানি যে তার স্বভাব চরিত্রে সামান্যতম দাগ পড়েনি, কালো দাগ পড়েনি। উনি অল থ্রু আউট সৎ ছিলেন এবং কোন রকমের বিলাসিতার মধ্যে, কোন রকমের ক্ষমতার প্রিভিলেজ এগুলো কখনোই উনি নেননি। উনি সিম্পল জীবন যাপন করতেন, আপনারা তো সবাই লক্ষ্য করেছেন, খুবই সাধারণ জীবন যাপন করতেন, খুবই অমায়িক এবং বিনয়ী ছিলেন। আমি তাকে কখনো রাগ করতে দেখি। এই বলে তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে তার আত্মার মাগফিরাত কামনা করে এবং তিনি যেন তাকে সিরাত জান্নাতুল ফেরদৌস দান করেন, সেই দোয়া চেয়ে এখানে শেষ করছি।